বড় একটি ফ্যাক্টরির মাঝে এখান থেকে কিভাবে জুতাগুলা তৈরি করে আজ আপনাদেরকে দেখাবো।
মিজান ভাই এই যে এদিকে আসেন, জুতার মেলা এই জায়গায় মিজান ভাই দেখেন, এই যে দেখেন
ওই যে ভাইয়া বলছে এটা হলো জুতার মেলা, এত জুতা ভাইয়ার এই ফ্যাক্টরিতে আছে, আপনাদেরকে দেখাবো কিভাবে জুতাগুলা তৈরি করা হয়, সবকিছু আপনাদেরকে দেখাবো।
ভাই, সব তো দেখানো সম্ভব না।
দেখেন কালেকশনের কোনো শেষ নাই, ডিজাইনের কোনো শেষ নাই।
এই যে দেখেন মিজান ভাই,
এগুলা কি ভাই আপনাদের এই মেশিনে তৈরি করা হচ্ছে?
কালেকশনের কোনো শেষ নাই। জি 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 মিজান ভাই,
আচ্ছা দর্শক বন্ধু, আপনাদেরকে একটু মেশিনটা সরাসরি দেখিয়ে ফেলাই। এই যে দেখেন এখানে হলো কাঁচা দানা, এই কাঁচা দানার মাঝে হলো মেশিনটা, এই যে জুতাগুলো বেরোচ্ছে।
এই যে মিজান ভাই, এই যে কাঁচা দানা, এই যে কাঁচা দানা এখন মেশিনে দেবে।
আচ্ছা কাঁচা দানা মেশিনে দিবে, এর আগে বেরোইছে, এই যে দেখেন এই কালোগুলো বেরোইছে। তারপরে ওটা কি বলে ভাই, ওটা কি কি কালার বলে ওটা?
ওটা বলে কাঠ কালার, কাঠ কালার।
কাঠ কালার। আচ্ছা যাক, এই কাঠ কালার গুলা এই যে দেখেন মেশিন থেকে সরাসরি বেরোইছে। বেরোনোর পরে ওনারা কি করেন, আপনারা এইদিকে নিয়ে আসেন না?
জি জি জি
আচ্ছা বেরোনোর পরে ওনারা সরাসরি এখানে নিয়ে আসে, এখান থেকে এই যে আস্তে করে কাটিং করতেছে, কাটিং করতেছে।
জি জি
কাটিং করার পরে এটা আস্তে আস্তে পিতা লাগানো হবে। ওই যে দেখেন পিতা লাগাচ্ছে,
কাটিং করার পরে এই যে মিজান ভাই দেখেন, এই যে পিন করা হবে, এই যে পিন করছে, এই দেখেন, এদিকে আসছেন মিজান ভাই, এদিকে দর্শকরা দেখান, এই যে পিন।
ও পিন করা হবে না, কাটিং লাগানোর পরে পিন করা হবে। হ্যাঁ ওইটা কি পিন করা হয়েছে?
জি জি, এগুলো পিন করা হয়েছে।
পিন করা হয়েছে, কাটিং করা হচ্ছে, ওখানে পিতার ব্যবস্থা করা হচ্ছে।
জি জি জি
তারপরে এটা হয়ে যায় কি প্যাকেটিং।
জি জি মিজান ভাই, জি মিজান ভাই, আমাদের গোডাউনে কিছু মাল দেখান দর্শকরে, এদিকে আসেন।
আচ্ছা আপনি, আচ্ছা দর্শক বন্ধু, ওনারা তো এখানে মেশিন থেকে বের করার পর এখানে রাখছে। তারপরে ওনাদের প্রচুর মানে বড় একটি গোডাউন আছে যেখানে জুতাগুলো তৈরি করা হয়, রাখে, প্যাকেটিং করা হয়। এই যে দেখেন অলরেডি দেখতে পাচ্ছেন জুতা আর জুতা, জুতার কোনো শেষ নাই, প্রচুর জুতা আছে।
ভিতরে মাল পাও রাখার জায়গা নাই মিজান ভাই। এই যে ফিটিং হইতেছে মিজান ভাই, এই যে ফিটিং হইতেছে,
ওয়াও ভাই, এটা আবার কি, আমি তো হাঁটতে পারবো না, এত জুতা। এখানে কি করতেছে ভাইয়া?
এই যে এটা ফিটিং হইতেছে মিজান ভাই।
ও এখানেও জুতা প্যাকেটিং করা হচ্ছে এবং বেল লাগানো হচ্ছে।
জি জি, বিল লাগানো হচ্ছে এই জায়গায়।
দেখেন প্রচুর বড় একটি গোডাউন, এখানে প্রচুর পরিমাণ কালেকশন আছে।
জি জি
আপনারা যারা আসলে এই ধরনের জুতা কিনতে চান সরাসরি ভাইয়াদের এই দোকানে মানে এই ফ্যাক্টরিতে চলে আসতে।
মিজান ভাই, ভিতরে তো দেখলেন কিভাবে জুতা তৈরি হয়, কিভাবে কাঁচা মাল থেকে কিভাবে জুতা তৈরি হয়, এবং কিছু মাল দেখলেন, এবং সব মাল তো ওখানে দেখানো সম্ভব না মিজান।
জি ভাই, কত টাকা রেট?
এই যে 70 টাকা মিজান ভাই, 5 8 মাল 70 টাকা।
5 8 70 টাকা।
জি জি, এটা বড় সাইজটা মিজান ভাই, বড় সাইজটা।
আচ্ছা এটা বড় সাইজ, 70 টাকা দাম।
জি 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 মিজান ভাই, এই যে 70 টাকা।
আচ্ছা এক ডজনের তিনটা কালার পাবে।
জি, তিনটা কালার পাবে। জি 40।
এটা হলো 45 টাকা।
জি জি,
আচ্ছা এটা বাইরে ওরা কত করে বিক্রি করে?
এটা বাইরে বিক্রি হয় মিজান ভাই এলাকা 50 থেকে 55 টাকা।
50 থেকে 55 টাকা। আর আপনারা বিক্রি করেন 45 টাকা।
জি জি, 45 টাকা মাত্র। জি, এই যে 45 টাকা।
সম্পূর্ণ কি হোলসেল প্রাইস, মানে কালার আছে অসংখ্য।
জি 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 জি, তিনটা কালার।
আচ্ছা এই তিনটা কালার পাবেন, এটা হলো 45 টাকা।
জি, আছে যে 60 টাকা মাত্র মিজান ভাই।
ওকে, তারপর কোনটা দেখবো? এটা হলো 60 টাকা, মাত্র 60।
জি, মাত্র 60 টাকা।
এটার কালার হয় কয়টা?
তিনটা কালার, তিনটা কালার, হলুদ আছে, লাল আছে, সাদা আছে মিজান ভাই।
তিনটা কালার হয়। আচ্ছা 60 টাকা দাম।
জি, 60 টাকা।
ওকে, তারপরে
এই একটা মাল আছে দুই কালার মিজান ভাই।
এটা হলো দুই কালার, এটা তো উঁচা দেখা যাচ্ছে, উঁচা না?
জি, 60 টাকা। জি, এটা অনেক উঁচা। জি জি, এটা 60।
60 টাকা দাম।
জি জি, 60 টাকা।
ওয়াও, 60 টাকা দাম,
তারপরে এই যে মিজান ভাই দেখেন, এই যে মাত্র 60 টাকা মিজান ভাই, তিন কালার, তিন কালার, এটাও তিন কালার।
তিন কালার।
জি, এটা মাল হাতে নিয়ে দেখান।
আচ্ছা এটা হলো তিনটা কালার, এটা পাবেন 60 টাকা করে।
জি, 60 টাকা। জি, 60 টাকা করে।
দর্শক বন্ধু, তিনটা কালার পাবেন 60 টাকা করে। আমি আপনাদেরকে একটা একটা করে দেখাচ্ছি।
জি, এটাও 70 টাকার মাল মিজান ভাই।
আচ্ছা এটা হলো 70 টাকা করে।
জি জি, এটাও 70 টাকা।
আচ্ছা এটা দিতে পারবেন 70 টাকা। এটা কালার আছে না?
জি জি, মালগুলো দেখাইতে পারেন দর্শক।
দুই পিতার, এটা তো যে তৈরি করা হচ্ছে আপনার এখানে।
জি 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 জি, এই যে দেখলেন না ভিতরে, এই যে তিনটা কালার মিজান ভাই।
ওয়াও, এই দুই পিতার এটা তৈরি করা হচ্ছে, দেখলাম তিনটা কালার না?
জি, এই যে তিনটা কালার।
ওয়াও, দারুন।
এটা কত করে দিচ্ছেন আপনারা?
এটা মাত্র 36 টাকা মিজান ভাই, মাত্র 36 টাকা।
কি বলে, আমি তো পাইকারি আরো রেট বেশি দিই ভাই,
ভাই মিজান ভাই, আমাদের কাছ থেকে তো যত ঢাকা শহর বড় বড় এগুলো আছে, হোলসেল গুলো আছে, সেগুলো সব আমাদের কাছ থেকে নেয়।
তারা আপনাদের কাছে নেয়।
জি জি জি
আচ্ছা, তারপর বাইরে এটা বিক্রি করে কত
ভাই, এটা ভাই 40 টাকা থেকে 41 টাকা বিক্রি হবে এটা।
বাইরে? আর আপনার কাছে মাত্র 36 টাকা।
জি ভাই, মাত্র 36 টাকা, মাত্র 36 টাকা
ওয়াও, দেখেন এখান থেকে নিলে অনেক কম দামে পেয়ে যাবে।
মিজান ভাই।
ওকে, কত করে দিচ্ছেন এগুলা?
এটাও তিনটা কালার, এটা হচ্ছে মাত্র 38 টাকা মিজান ভাই, মাত্র 38 টাকা।
মাত্র 38 টাকা। দর্শক বন্ধু, মাত্র 38 টাকা পেয়ে যাবেন এই পানি পিতা মালটা।
জি, এই যে খোঁজে মোটা মাল,
ওয়াও, এই দেখেন মোটা মাল, কয়টা কালার হয় এটা মাঝে?
এটা দুইটা কালার ভাইজান, এই যে দুইটা কালার, এই যে ফুলওয়ালা ভাইজান, এটা 48 টাকা, 48 টাকা।
দেখেন দর্শক বন্ধু, এটা হলো মোটা মাল, দুইটা কালার। আচ্ছা, কত করে এগুলা? হ্যাঁ হ্যাঁ, কত করে এটা? 48 টাকা। এই মোটা মালটা পেয়ে যাবেন 48 টাকা।
জি জি, এটা চকবাজার বিক্রি হয় 55 টাকা মিজান।
চকবাজার বিক্রি হয় 55 টাকা, আর আপনি বিক্রি করেন 48 টাকা।
জি, মাত্র 48 টাকা,
মাল 33 টাকা।
33 টাকা,
দেখেন এটা হলো 33 টাকা পেয়ে যাবেন, 33 টাকা। বল মাল, এই যে দেখেন বল মাল, বল মাল এটা কত? এটা কালার একটাই নাকি?
38 টাকা মিজান। হ্যাঁ, এটা কালো, জি কালো একটা আছে, আর এই যে আর একটা আছে, এই যে এটা মিক্সচার, মিক্সচার।
কালো, 38 টাকা। আচ্ছা, এটা হলো মিক্সচার, এটা হলো মিক্সচার।
জি, এটা 38 টাকাই।
এই মিক্সচারটা কত? 38 টাকা।
জি,
দর্শক কিন্তু পাইকারি রেট, এটা মিক্সচার হলো 38 টাকা। তারপরে কোনটা দেখবো?
আর এই যে এটা 37 টাকা,
দেখেন এটা হলো 37 টাকা। কয়টা কালার হয়?
দুইটা কালার,
এই দুইটা কালার পাবেন, ব্ল্যাক আর এটা পাবেন কত?
37 মিজান ভাই।
37 টাকা। যারা সম্ভব না। আচ্ছা আচ্ছা, তো কাস্টমার দেখবে কিভাবে ভাইয়া? ভিডিও কলে
জি, ভিডিও কল আমাদের কাছ থেকে দেখতে পারবে এবং তারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে আমাদের কাছ থেকে স্যাম্পল দেখতে পারবো।
স্যাম্পল দেখতে পারবে এবং তারা ওই সরাসরি আইসাও দেখতে পারবে।
জি, সরাসরি এসেও দেখতে পারবো।
ওকে, আচ্ছা, এখানে দর্শক বন্ধু, এই দেখেন পানি পিতা, কয়টা কালার ভাইয়া?
এই যে এটা তিনটা কালার, 38 টাকা।
তিনটা কালার। কত রেট? 38 টাকা। সম্পূর্ণ একটি হোলসেল প্রাইস, সম্পূর্ণ হোলসেল প্রাইস 38 টাকা পাতো করে 33 টাকা।
জি জি জি, 33 টাকা মিজান ভাই। জি জি জি
আচ্ছা, এটা পেয়ে যাবেন 33 টাকা, তিনটা কালার পেয়ে যাবেন। রিংটাও আছে না?
জি, এই যে
ওয়াও, কত করে এগুলা?
এগুলো হচ্ছে মাত্র 29 টাকা মিজান ভাই, মাত্র 29।
মাত্র 29 টাকা।
এই যে আর ভিডিওর মাঝে আরেকটা কথা বলে রাখি, যারা মাল পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করবে তাদের জন্য আরো ছাড় আছে।
হ্যাঁ,
যে আপনি ভিডিও দেখে যদি কেউ আসে যে আমরা পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করবো, তাদের জন্য আরো ছাড় আছে, বিশেষ ছাড় আছে।
আচ্ছা দর্শক বন্ধু, পাইকারি নিয়ে পাইকারি সেল করবেন, সরাসরি চলে আসবেন ভাইয়াদের এই কারখানা, তখন অনেক অনেক কমে রেট পাবেন।
এই
আচ্ছা আচ্ছা, কত করে এগুলা?
মাত্র 33 টাকা মিজান ভাই, মাত্র 33।
মাত্র 33 টাকা, মাত্র 33 টাকা পাবেন।
জি জি, এই
দর্শক বন্ধু দেখেন সোনামণিদের জুতা মাত্র 45 টাকা, মাত্র 45 টাকা পাবেন, তিন চারটা কালার। 44 টাকা।
জি, কাঠ কালার যেরকম চললাম দেখলেন না, ওটাই।
হ্যাঁ ওইটাই না, মাত্র 44 টাকা।
জি,
কিন্তু ওনাদের এই ডিসপ্লে গুলা দেখেন, এই জুতাগুলো এখানে তৈরি করা হচ্ছে। আপনাদেরকে একটু দেখাবো আমি কোনটার কত টাকা প্রাইস। এটা 48 টাকা। কালার আছে কয়টা?
এটা তিন কালার, সব মালের তিন কালার ভাইজান, তিন কালার, মাত্র 33 টাকা মিজান ভাই, পানির দামে, পানির দামে।
তিনটা কালার পাবেন মাত্র 48 টাকা। ভাই এটা কি বলেন, পানির দামে সরাসরি কারখানা চলে আসুন, মাত্র 33 টাকা পেয়ে।
হ্যাঁ মিজান ভাই, 33 টাকা মিজান ভাই, কিন্তু মোটা মাল মিজান ভাই।
অনেক মোটা মাল এটা। এটা কি পাথরের?
জি জি, এটা পাথর।
এগুলো পড়বে নাকি ভাইয়া?
জি না, জি না, পারে আরে এই যে দেখেন, না না, এটা দুইটা কালার।
এটি পড়বে না? ওয়াও, কয়টা কালার? দুইটা কালার।
জি মিজান ভাই, এটা মাত্র 58 টাকা মিজান ভাই।
ওয়াও, দারুণ। কত করে দিচ্ছেন? মাত্র 58 টাকা।
জি জি, মাত্র 53 টাকা।
দর্শক বন্ধু মাত্র 53 টাকা, তিনটা কালার পাবে।
জি জি মিজান, জি জি জি, এবং মিজান ভাই, আপনার ভিডিও দেখে কেউ যদি আসে যে আমি মিজান ভাইয়ের ভিডিও দেখে আসি, তার জন্য স্পেশাল কিছু ছাড় আছে, যে আছে তার ভিতর তার লাগে ছাড় আছে।
এটা উঁচা না? দর্শক বন্ধু আপনাদেরকে একটু দেখাচ্ছি। জি ভাই, স্পেশাল ছাড় আছে। আচ্ছা দর্শক বন্ধুরা, যারা আসলে এই ধরনের কালেকশন কিনতে চান, বিশাল একটি ডিসকাউন্ট থাকবে।
জি, মাত্র 53 টাকা, 53 টাকা।
দাম হলো কত বললেন? 53 টাকা।
ঈদ উপলক্ষে সেম না মিজান ভাই, প্লাস্টিক কিন্তু চামড়া, সেম চামড়া, সেম চামড়া মিজান ভাই, দেখছেন?
ভাই এটা কি চামড়া? হ্যাঁ, ওয়াও, কয়টা কালার হয়?
এটা দুইটা কালার, তিনটা কালার, তিনটা কালার, তিনটা কালার, এটা আরেকটা কালার আছে।
এই দুইটা কালারই না? তিনটা।
জি, এটা মাত্র 60 টাকা মিজান ভাই।
আচ্ছা কত করে এগুলা? মাত্র 60 টাকা।
জি জি, এটা এই চলে যাবো মিজান ভাই।
কি বলেন ভাই, কিচ্ছু হবে না?
না না না, মাত্র 33 টাকা মিজান ভাই, মাত্র 33, মাত্র 33।
জি মাত্র 33 টাকা। মোটা মালটা দর্শক বন্ধু দেখেন অনেক মোটা, এই মালটা পেয়ে যাবেন মাত্র 33 টাকা।
জি জি জি, এই যে দেখেন 33 টাকা, মাত্র 33 টাকা। চামড়া নাকি এটা?
না কয়টা কালার হয়? একটাই, তিনটা কালার।
এটা তিনটা কালার মিজান ভাই, সব মালে তিনটা কালার। জি, এটা মাত্র 55 টাকা মিজান ভাই, মাত্র 55 টাকায়।
কত করে? মাত্র 55 টাকা।
জি জি, জুতা পরে শ্বশুর বাড়ি যাবো মিজান ভাই।
কি বলেন ভাই? ভাই এটা তো অন্য জায়গায় 70 টাকা ভাই, এটা অন্য জায়গায় 70 টাকা, আর আপনার কাছে
কি বললাম যে আমার কাছে আইলে জোড়া আপনার 4 টাকা 5 টাকা এবং কিছু মাল 10 টাকা কম পাইবো।
10 টাকা কম পাবে।
জি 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 জি, এটা মাত্র 55 টাকা।
ওয়াও দর্শক বন্ধু, এটা কালার আছে না? এটা মাত্র 55 টাকা।
জি জি জি,
দর্শক বন্ধু এই জুতাটা পেয়ে যাবেন মাত্র 55 টাকা। ভাই
মাত্র 45 টাকা, পাথর লাগানো মিজান ভাই।
পাথর লাগানো।
জি জি, দেখেন পাথর লাগানো,
ওয়াও দেখেন দর্শক বন্ধু পাথর লাগানো, দাম হলো কত?
মাত্র 45 টাকা
মাত্র 45 টাকা। যারা পাইকারি নিতে চান চলে আসতে পারেন ভাইয়ার এই ফ্যাক্টরিতে। বলছেন কয়টা কয়টা কালার ভাই?
ভাই। ঈদ কালেকশন, সব ঈদ কালেকশন, তিনটা, সব তিনটা কালার ভাই।
সব তিনটা কালার।
জি জি,
ওয়াও দারুন। কত করে?
48 টাকা মিজান ভাই, মাত্র 48।
মাত্র 48 টাকা। কি বলেন ভাই, দিবেন তো?
জি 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 ভাইজান, জি জি ভাইজান, আপনার ভিডিও দেখে অনেকজনে মাল নিছে ভাইজান, আপনি এখানে কি দেই কিনা সেটা ভিডিওরা জানে, গ্যাসরা জানে।
দেখেন কিন্তু। আচ্ছা 48 টাকা পেয়ে যাবেন।
জি,
আচ্ছা দর্শক বন্ধু ভাই বলছে যে আপনারা অনেকে ভাইয়ের কাছ থেকে নিছেন, তো উনি যা বলে তাই সত্য কথাই বলে।
মানে তিন কালার, তিন কালার।
সব মালে তিনটা কালার, এটা পাথরও তো আছে দেখা যায়।
জি জি, এই যে পাথর আছে লাগানো,
ওয়া নকশি করা। যাই হোক, এটা কত করে?
এটা মাত্র 48 টাকা মিজান ভাই।
মাত্র 48 টাকা।
হ্যাঁ,
মাত্র 48 টাকা পেয়ে যাবেন। এটা কি পাথর দেওয়া?
তিন কালার। জি জি,
একটু ক্লোজ করে দেখায় দর্শক বন্ধু, এই যে ক্লোজ করে দেখায় আপনার, এগুলো সব পাথরের, এগুলো সব পাথরের, তিনটা কালার হবে না?
তিন কালার। জি, এই যে ফুল আছে।
ফুল আছে না? কত করে এটা?
জি, এটা 52 টাকা।
52 টাকা।
জি,
দর্শক বন্ধু এটা হলো 52 টাকা। এটা মাঝে কয়টা কালার?
এটা ভিতরে দুইটা কালার মিজান ভাই।
দুইটা কালার। কত করে এটা?
জি, এটা মাত্র আপনার 275 টাকা ডর্জন, 275 টাকা ডর্জন, 21 টাকা সামথিং পরে।
21 টাকা সামথিং। দর্শক বন্ধু এই কালার গুলো পেয়ে যাবেন 21 টাকা সামথিং।
জি, 60 টাকা ডর্জন, 220-21 টাকা পরে।
কত করে পরে? 20-21 টাকা পরে।
এই যে 265 টাকা ডর্জন।
তারপরে 265 টাকা ডজন,
জি জি, এই যে 265 টাকা ডর্জন, সব 265।
এগুলো সব 265 করে।
জি জি জি, এটা 245 টাকা মিজান ভাই, 245 টাকা।
কালোটা এটা কত করে? এটা হলো এগুলা
এগুলো হচ্ছে 250 টাকা ডর্জন, ডর্জন 19 টাকা 20 টাকা পড়ে।
250 টাকা ডজন। কত করে পড়লো তাহলে? আচ্ছা এটাও 19 টাকা সামথিং পরে, 19 টাকা সামথিং পেয়ে যাবেন। দেখেন ভাইয়া এই কালেকশন গুলা দেখাইছে, এখানে দেখাইতে দেখাইতে ভাইয়া থুপ করে ফেলছে প্রায় 100 কোয়ালিটির উপরে, তাই না ভাইয়া?
জি মিজান ভাই, এখন সব আইটেম তো দেখাইলাম এবং রেটও বলে দিলাম। যেসব দর্শকরা আসতে চাইবো এবং আমাদের যে নাম্বারটা থাকবে তারা সেই নাম্বারে imo আছে, হোয়াটসঅ্যাপ আছে, তারা সেখানে নক করতে পারবে। এবং যেসব ভাইরা আসতে পারবে না, দূর থেকে অনেক দূরে আসা সম্ভব না, তারা আমাদের কাছ থেকে মাল নিতে পারবে, imo হোয়াটসঅ্যাপে স্যাম্পল দেখে মাল নিতে পারবো। এবং তারা 1 টাকা অ্যাডভান্স করলাম না মিজান ভাই, যে 1 টাকা অ্যাডভান্স করলাম না, সব কন্ডিশনে মাল নিবো তারা,
এক টাকা লাগবে না? আচ্ছা, ওনারা মাল পাওয়ার পরে টাকা দিবে।
মাল পাওয়ার পর টাকা দেবো। জি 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 মিজান, আমাদের আসার লোকেশন হয়েছে ঢাকা কামরাঙ্গীরচর লোহার ব্রিজের ঢালে আসবে, আইসা আমাদের যে নাম্বার থাকবে সেই নাম্বারে ফোন দিবে, আমরা রিসিভ করে আনবো তাকে।
জি, টাকা দিবে না? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, যারা